বন্দিনী।
শোন, এই বিষয়টা তুই একদম ভুলে যাস না কখনো, যে তোর এই বাজে উদ্দেশ্য কোনোদিনই পূরণ হবে না। আমার সহ্য ক্ষমতা আমার নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তোকে গলা টিপে আমি মেরে ফেলি, তার আগে তুই এখান থেকে বেরিয়ে যা। চল যা এখন।
চলে যাব, চলে যাব, এই ঘর থেকে নয়, এই বাড়ি আর আপনার জীবন থেকেই চলে যাব, কিন্তু একা নয়, আমার শান্ত মাকে নিয়ে। কাল সকালে আমরা দুজন এই বাড়ি ছেড়ে চলে যাব। আজ রাতেই আমার শেষ আঘাত হবে, আর কাল আমরা দুজনেই চলে যাব। দেখি তুমি আমাদের কি করে আটকাও।
আমার কথাটা ভালো করে বুঝে নে তুই। আমার চুপ করে থাকাটাকে কিন্তু আমার দুর্বলতা বলে ভাবিস না। আজ পর্যন্ত আমি যা যা কথা বলিনি তার নির্দিষ্ট কারণ রয়েছে। আসলে তোকে আমি সুযোগ দিচ্ছিলাম যাতে তুই শুধরে যাস, কিন্তু এখন আমার মনে হচ্ছে যে তোর মধ্যে শুধরানোর কোন রকম সম্ভাবনা নেই। তোকে যদি তোর অপরাধের কোন রকম শাস্তি না দিই, তোর বিরুদ্ধে কোন রকম পদক্ষেপ না করি, কিন্তু এটা তুই ভালোভাবে জেনে রাখ যে তোর এই যাবতীয় বিষয়গুলি সত্যি একদিন সন্তু জানতে পেরে যাবে, ভেঙে পড়বে সেদিন বেচারি। আরো একটা বিষয় তোকে বলি, আমার নাম হলো ধর্মরাজ মাহিয়াবংশী। আজ পর্যন্ত তুই আমাকে চিনে উঠতে পারিসনি। এই যে সন্তু মাহিয়াবংশী রয়েছে না, ও আমার স্ত্রী, ও কিন্তু আমার জীবন, যার জন্য আমি সব কিছু করতে পারি। এই যা যা কাজ তুই করে যাচ্ছিস সেগুলো করা এবার বন্ধ কর, না হলে কিন্তু আমি সত্যি ভুলে যাবো যে আমি তোর বাবা।
হ্যাঁ, আমার তো খুব ভয় করছে, দেখো আমার হাতও কাঁপছে। ঠিকই বলেছেন, আপনি আমার বাবা, সেটা আমার মনে আছে, কিন্তু আপনি ভুলে যাচ্ছেন যে আপনার স্ত্রী আমার মা। যদি শান্তর জন্য আপনি এটা ভুলে যেতে পারেন যে আমি আপনার ছেলে, তো আমার মা নিজের ছেলের জন্য এটা ভুলে যেতে পারে যে আপনি ওনার স্বামী। কাল সকালে আমি ওকে এই বাড়ি থেকে নিয়ে যাব, আর আপনি কিছুই করতে পারবেন না।
এইটা তুই কখনোই ভুলে যাস না। তুই সন্তুরির ভালোবাসা দেখেছিস, ওর মধ্যে মায়া মমতা দেখেছিস, কিন্তু ও কতটা নিষ্ঠুর হতে পারে, কতটা নির্মম হতে পারে সেটা আমি ভালোভাবে জানি। ওকে তুই এতটা দুর্বল ভাবিস না যে ও আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে। ও আমার জীবন সঙ্গী।
সঙ্গিনী নয়, বন্দিনী। আপনি ওকে বেঁধে রেখেছেন, আর আমি সেই বন্দিনীকে মুক্ত করে দেব। আপনার ক্ষমতাও আমি দেখতে চাই, কিন্তু এই খেলায় জিতবো আমি। শুধু আজকে রাতটাই আছে। আপনার ছেলে হিসেবে আপনাকে একটা সাজেশন দিতে চাই। ভগবানের কাছে সাহায্য চান, উনি যদি আপনাকে কোনো সাহায্য করেন, নিজের স্ত্রীকে ছাড়া বাঁচার শক্তি অন্তত যেন দেন।
বিশাল, কি বললেন মালিক? চুপ করে আছো কেন, বলো না।
আর কোনো লাভ নেই বাবার সঙ্গে কথা বলে। ওনাকে আমি অনেক বুঝিয়েছি, কিন্তু উনি তো আমার কোনো কথাই শুনতে চাইছেন না মা। আমি বললাম যে আমার একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই আমি ওকে হসপিটালে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু উনি তো আমার কোনো কথা শুনতেই চাইছেন না। আর উনি তো আমাদের দুটো গিফটই ফিরিয়ে দিলেন। শুধু এটুকুই নয় মা, উনি আমাকে এটা অপবাদ দিলেন যে আমি আপনাকে আর বাবাকে আলাদা করতে চাই। আমি তোমাদের কেন আলাদা করতে চাইবো মা? উনি বললেন যে আমি নাকি ইচ্ছে করে এটা করেছি যাতে তুমি বাবার সঙ্গে না যেতে পারো। আমি ছোট থেকে বারবার আমার বাবা মায়ের ভালোবাসার আকাঙ্ক্ষায় থাকতাম যে আমি কবে আমার বাবা মায়ের ভালোবাসা পাবো, কিন্তু আর এখানে আসার পরে একটা আশা জেগেছিল আমার, আর আমি এটা ভেবেছিলাম যে আমি বাবা মায়ের ভালোবাসা এখানে পাবো, কিন্তু এখন আমার এটা শুনতে হচ্ছে আমি তোমাদের দুজনকে আলাদা করতে চাই, এই বাড়িটাকে আমি আলাদা করতে চাই। হয়তো উনি ঠিকই বলছেন, আমার প্রতি এত ভালোবাসার জন্যই আপনার আর বাবার মধ্যে দূরত্ব তৈরি হচ্ছে।
সেরকম কিছুই নয় বিশাল, তোমার কোনো ভুল নয়, ওনার নিশ্চয়ই কোনো ভুল হচ্ছে। যাই হোক, কোনো ব্যাপার না, আমি গিয়ে মালিকের সাথে কথা বলছি। আমিও তো ভুল করেছি তাই না? আমার আমার ওনার খেয়াল রাখা উচিত ছিল, সেই জন্য উনি এত রাগ করে আছেন।
মা মা প্লিজ দেখো, উনি খুবই রেগে আছেন।
আমি গিয়ে যখন মালিকের সাথে কথা বলবো না, সবকিছু ঠিক হয়ে যাবে।
মা মা প্লিজ প্লিজ তুমি যেও না মা। আমি তোমাকে এই জন্য বলতে চাইছিলাম না, আর না বলেও তো উপায় নেই মা। বাবার এটা মনে হচ্ছে যে যে তুমি বাবাকে মিথ্যে বলেছো, তোমার কাছে মোবাইল ছিল না। আর উনি এটাও বললেন যে যে না উনি আমার মুখ দেখতে চান আর না তোমার মুখ দেখতে চান। মা আমার দিব্যি, তুমি আজকে ওনার সঙ্গে আর দেখা করো না। মা মা মা, আমি তোমার চোখে জল দেখতে পারি না, প্লিজ তুমি নিজেকে সামলাও। আমি তোমার আর বাবার সম্পর্ক কখনোই নষ্ট হতে দেব না, কোনোদিনও না।
এই সন্তুরি তো বিশালের জালে পুরোপুরি নিজেকে ফাঁসিয়ে ফেলেছে। এখনো পর্যন্ত আমার সঙ্গে কোনো কথাও বললো না।
মালিক আমার উপরে এত রাগ করে আছেন যে উনি আমাকে একবার কথা বলার সুযোগও দিলেন না, এমনকি আমার মুখটা উনি দেখতে চাইছেন না। আমি কাল সকালে গিয়ে ওনার সাথে কথা বলবো।
এ আবার ধর্মরাজের কাছে যাচ্ছে না তো? মা, মা কোথায় যাচ্ছ?
আমি মালিকের কাছে যাচ্ছি।
কেন যাচ্ছ তুমি?
এ আবার কি কথা বলছো? তুমি তো কালকে বলেছিলে যে উনি রাগ করে আছেন, তাই সকালবেলা দেখা করতে যেও, তাই তো সকালে দেখা করতে যাচ্ছি।
হ্যাঁ মা, আমি মানছি যে আমি বলেছিলাম। আমি একটু আগে বাবার রুমের দিকে যাচ্ছিলাম আর বুঝতে পারলাম যে বাবা এখনো খুব রেগে আছেন। আমি এটা চাই না যে উনি রেগে গিয়ে তোমাকে আজে বাজে কথা বলুক, কারণ তোমার অপমান আমি সহ্য করতে পারবো না। যদি কেউ তোমায় খারাপ কথা কিছু বলে তাহলে আমি কিন্তু বাড়ি ছেড়ে চলে যাব।
না বিশাল, এরকম বলো না তুমি। এত বছর আমি তোমার জন্য অপেক্ষা করেছি, অন্তত তুমি আমার কথাটা তো ভাবো।
তোমার ব্যাপারে ভাবি বলেই তো আমি এই কথাটা বলছি, তোমাকে নিয়ে চিন্তা হয় আমার, এই জন্যই তোমাকে যেতে বারণ করছি আমি।
মালিক হয়তো আমার উপর রাগ করবেন যে আমি ওনার সাথে কথা বলতেও গেলাম না।
একটা রাস্তা আছে, বাবা আমার উপরে রেগে আছেন, ওনার মনে হচ্ছে এ বাড়িকে আমি আপন করতে পারছি না। মা, আমি আজ যা করতে যাচ্ছি বাবার রাগ একদম ঠিক হয়ে যাবে, উনি উনি একদম ঠিক হয়ে যাবেন, ঠিক আগের মতো সমস্ত প্রবলেম ঠিক হয়ে যাবে। শুধু আমার উপরে বিশ্বাস রাখো মা,
ঈশ্বর করুন তুমি যা চাইছো যেন তেমনটাই হয়।
শুধু তুমি আমাকে তুমি আমাকে আশীর্বাদ করো।
এখনো পর্যন্ত সন্তুরি চাও নিয়ে আসলো না। আমি একদম বুঝতে পারছি না যে ওর কি হলো।
বাবা, কি হয়েছে বাবা? তোকে দেখে চিন্তিত মনে হচ্ছে।
না মা, কিছু হয়নি আমার।
তুই ঠিকই জানিস বাবা, তুই আমার সামনে মিথ্যে বলতে চাইলেও বলতে তো পারিস না।
নিচে শান্তুকে দেখলাম, ও চিন্তিত, এদিকে তুইও চিন্তিত, কি হয়েছে বাবা?
মা, তুমি আমাকে একটা কথা বলো তো। আচ্ছা, মা আর স্ত্রীর মধ্যে যদি প্রতিযোগিতা হয় তাহলে সবসময় কি মায়েরই জয় হয়?
আচ্ছা, চিন্তার কারণ তাহলে এটাই। সত্যি বলতে কি বাবা, আর এই ঘটনাটা না খুবই জটিল, সব মেয়েকেই এই লড়াইটা লড়তে হয়, আর সব থেকে বেশি মেয়েরাই চিন্তিত হয় রে।
কেন, মানে এটার কারণটা ঠিক কি?
সত্যি কথা হলো এটাই, স্বামী সবকিছু সামলায়, আর এটা দেখে যে তার স্ত্রীর এরম দুশ্চিন্তা না হয়। একজন ভালো স্বামী এরম পরিস্থিতি তৈরি করে না। হয়তো বিশালকে নিয়েই তোদের মধ্যে ভুল বোঝাবুঝি হচ্ছে। বিশাল অসুস্থ, আর সন্তুর মা ওর খেয়াল তো বেশি করেই রাখবে। আসলে তো তোর ওর স্ত্রী হয়, তোর সাথে তো থাকবেই, তাহলে তুই ভুল বুঝছিস কেন?
অনেক ধন্যবাদ তোমায় মা, আজকে তুমি আমার বুকের বোঝা অনেকটাই হালকা করে দিলে।
ঠিক আছে, আর চিন্তা করিস না, বুঝলি?
হ্যালো,
নমস্কার ধর্মরাজ বাবু, আমি অ্যাডভোকেট পরেশ মেহতা কথা বলছি।
হ্যাঁ বলো,
আপনার সাথে একটু কথা আছে। আপনার ছেলে বিশাল কিছু পেপারস তৈরি করতে দিয়েছিল।
কি বিষয়ের কাগজপত্র?
না, এসব কথা ফোনে হতে পারবে না। আপনি একটা কাজ করুন, অফিসে চলে আসুন, ওখানে বসেই সব কথা বলে নেওয়া যাবে।
ঠিক আছে, আপনি দাঁড়ান, আমি আসছি।
ওকে।
বিশাল আবার কিসের কাগজপত্র তৈরি করলো?
নে বাবা, খেয়ে নে। তুই ফলটা না খেয়ে ওভাবে দেখছিস কেন?
কারণ এখন আমি শুধু ফলকে দেখতেই পারবো পিসি ঠাম্মি, খাবে তো অন্য কেউ।
তুই আর তোর কথা, সেসব মাথাতেই কিছু ঢোকে না। নে এখন খেয়ে নে। জয় শ্রীকৃষ্ণ বাবা, এসে গেছিস?
হ্যাঁ, কেমন আছিস ভাই?
বেঁচে আছি দাদা, কিন্তু জানি না কার জন্য। আরে ঋষভ দাদা, চলে এসেছো তুমি?
আরে নকুল,
হ্যাঁ।
হাই ঋষভ।
হাই।
আরে
না নকুল, এটা তোর জন্য নয়।
হ্যাঁ, এটা বিক্রমের জন্য তো, তাহলে তো আমি দেখতে পারবো।
এই না, এটা বিক্রমের জন্যও নয়।
যার জন্য এনেছিস তাকে দিচ্ছিস না কেন?
হ্যাঁ ত্রিবেণী, এটা তোমার জন্য।
Thanks.
আচ্ছা, কি আছেটা কি এতে?
আসলে ড্রেস আছে এর ভিতর।
আরে বাহ, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? হ্যাঁ, তোর জন্য গিফট নিয়ে এসেছে না ড্রেস, যা গিয়ে পরে দেখা।
আসুন আসুন ধর্মরাজ বাবু। জয় শ্রীকৃষ্ণ।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। বলো, বিশাল কিসের কাগজপত্র তৈরি করেছে?
ধর্মরাজ বাবু, আগে কখনো পরিচয় হয়নি, কিন্তু আপনার নাম অনেক শুনেছি। শুধু এই শহরেই নয়, আশেপাশের অঞ্চলেও আপনার প্রচুর নাম ডাক। সেই জন্যই আমি ভাবলাম আপনাকে বলে দেওয়াই উচিত হবে। আপনার ছেলে বিশাল আমার কাছে এসেছিল, আর সে কিছু কাগজপত্র তৈরি করে নিয়ে গেছে, আর তাতে আপনার স্ত্রী সন্তু মাহিয়া বংশী নিজের সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি ওর নামে করে দিয়েছে।
মা, এখানে সাইন করতে হবে।
আমার যা সম্পত্তি ছিল সব তোমার নামে করে দিলাম, এই নাও।
ওই দাঁড়া,
এটা কি করছেন আপনি? আপনি এগুলো ছিঁড়ছেন কেন?
আমার ইচ্ছা করছে এখন এই কাগজগুলোর সঙ্গে তোকেও ছিঁড়ে খুঁড়ে দিয়ে একবার। তুই এত বড় সাহস দেখালি কি করে আমার স্ত্রী এবং আমার পরিবারকে ঠকানোর?
ঠকানো? আপনি সব কি বলছেন? কাকে ঠকিয়েছি?
হ্যাঁ, ঠকানোর কথাই আমি ঠিকই বলছি। ভালোবাসায় অন্ধ হয়ে তুই তো কোনো ছেলের দোষ দেখতে পাচ্ছিস না। অনেক হয়ে গেছে তোর, অনেক ছলনা তুই ইতিমধ্যেই আমার স্ত্রী এবং আমার পরিবারের সঙ্গে করে ফেলেছিস। এরপর তোকে আমি আর কিচ্ছুটি করতে দেবো না।
বাবা, এরকম আমি কি করেছি? আমি কি ভুল করেছি?
এই তুই সরে আয় এদিকে।
মালিক, মালিক আপনি দাঁড়ান। মালিক এসব কি করছেন আপনি? মালিক আপনি ওকে মারছেন কেন? কি অন্যায় করেছে?
আরে কি করেছে মানেটা কি? তোর নামে যা যা সম্পত্তি ছিল সেগুলো তো সব সই করিয়ে নিয়েছে ও।
সম্পত্তির কাগজ? মালিক আপনি এসব কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না।
ও আমার চুপ করে থাকার সুযোগ নিয়েছে, তোর মায়া মমতার সুযোগ নিয়েছে ও। প্রত্যেকটা সীমা তুই পেরিয়ে গিয়েছিস আজকে। তোর হাত দিয়ে যাবতীয় সম্পত্তির কাগজপত্র সই করিয়ে নিয়েছে।
সম্পত্তির কাগজ? এসব আপনি কি বলছেন আমি কিছুই বুঝছি না।
আরে তুই কোনোভাবেই বুঝে উঠতে পারবি না, আমি বললেও তুই কোনোভাবে বিশ্বাসই করবি না। নে, জিজ্ঞেস কর, উকিলকে জিজ্ঞেস কর।
হ্যাঁ, এটা সত্যি, বিশাল এসেছিল আমার কাছে,
শুনতে পারলি কি বললেন? শুনলি উনি কি বললেন?
কিন্তু নিজের নাম পাল্টাতে।
এই, তুমি আবার মিথ্যা কথা কেন বলছো?
মালিক এসব,
এই তুই চুপ করে থাক একদম। তুমি তো ফোন করেছিলে আমাকে, তাই না? তুমি তো বললে যে সম্পত্তির কাগজপত্র তৈরি করেছে।
মালিক আমি ওনার সাথে কথা বলে কাগজ তৈরি করিয়েছিলাম যাতে বিশাল এই বাড়ির ছেলে হওয়ার সমস্ত অধিকার পায়। মালিক, আমি আপনাকে বিশ্বাস করি, কিন্তু হয়তো কোথাও ভুল হচ্ছে আপনার।
আর এরকমটা কিচ্ছু নয়, আমি সম্পূর্ণরূপে নিশ্চিত যে ও আমাদের পরিবারকে শেষ করে দিতে চাইছে।
মালিক, এরকম কিচ্ছু নয়।
মা প্লিজ, মা প্লিজ, উনি একদমই ঠিক বলছেন। আমার অধিকার চাওয়া আমার অপরাধ। ছোট থেকে আজ পর্যন্ত আমার মনে খুব ঘৃণা ছিল, কিন্তু যখন আমি এখানে এলাম তখন একটা আশা জাগে আমার যে আমি আমার পরিবার পাবো, আমি আমার বাবা মাকে পাবো। ভেবেছিলাম তোমার আর বাবার ভালোবাসা পাবো, হয়তো আমার কপালটাই খারাপ। বাবা আমার সবসময় এটাই সন্দেহ করে যে বাবারা তোমার সম্পর্ক আমি নষ্ট করতে চাইছি, তোমাদের সম্পর্ক আমি ভেঙে দিতে চাইছি, এই পরিবারকে আমি নষ্ট করে দিতে চাইছি। কিন্তু আর নয় মা, আমি এখান থেকে চলে যাচ্ছি।
বিশাল, বিশাল, এসব তুমি কি বলছো? বিশাল, বিশাল, আমার কথাটা শোনো। বিশাল,
আরে মিথ্যা কথা বলছে ও, সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। আমি নিজে এবার বুঝে নেবো বিষয়টা। বেরো তুই এখান থেকে, বেরো। ওই পুরো মিথ্যা কথা বলছে।
বিশাল, বিশাল, আমার কথাটা শোনো। বিশাল, তুমি এসব কি করছো? বিশাল, বাবার কথা শুনে এত রাগ করতে নেই।
না মা,
বিশাল, এই বাড়িতে তোমার অধিকার আছে।
মা আমার এটাই অধিকার যে আমি তোমার ভালোবাসা পেয়েছি, আমার আর কিছুই চাই না।
বিশাল, বিশাল, তুমি কোথায় চলে যাচ্ছ?
জানি না মা, আমি এতদিন একাই ছিলাম, এর পরেও আমি একাই থাকবো।
বিশাল, আমাকে ছেড়ে দিয়ে তুমি যেও না।
এখানে আমার দম বন্ধ হয়ে আসছে মা, আমাকে আটকিও না।
বিশাল, বিশাল, আমার কথাটা তো শোনো। বিশাল, এভাবে যেও না।
না মা, এখানে থাকার কোনো প্রয়োজনই নেই আমার।
বিশাল, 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 তুমি আমাকে ছেড়ে যেতে পারো না।
আরে ওকে যেতে দে, যেতে দে, ও থাকলেই পরিবারটাকে একদম শেষ করে দেবে।
বাবা নিজের বাবার ওপর এত রাগ করে না।
মা তো ঠিক কথাই বলছে বাবা, যা হয়েছে ঘরের ভেতরেই মিটিয়ে নে।
এই সমস্যা এতটাই এগিয়ে গেছে, এটার আর সমাধান সম্ভবই নয়, আর কিছুই সম্ভব নয়। আমি আপনাদের দুজনকে শুধু এটাই বলতে চাই যে আমার দিক থেকে আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দেবেন।
বিশাল, যেও না আমাকে ছেড়ে, আমি তোমার ছাড়া কি করে বাঁচবো?
আমিও তো তোমাকে ছাড়া বাঁচতে পারবো না মা, আমিও তোমার সঙ্গে থাকতে চাই। আমি এখানে থাকতে দম বন্ধ হয়ে মারা যাব। যদি তুমি চাও তো আমার সঙ্গে আসতে পারো, আমি তোমায় খুব যত্ন করে রাখবো। আমি সেই সবকিছু করবো যা একটা ছেলে তার মায়ের জন্য করে। মা এসো না।